সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘ তিন মাস পর আমি কানিজ ফাতেমা ঐশী আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে অনেকেই আমাকে ভুলে গেছেন, আবার অনেকে মনে রেখেছেন। আমার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াতে খোঁজ খবর নিয়েছেন, পরীক্ষা শেষে তাড়াতাড়ি ভ্লগ শেয়ার করতে বলেছেন। তো আপনাদের কাছেই ফিরে এলাম। আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা কেমন হয়েছে, পরীক্ষার প্রশ্ন কেমন ছিল, এগুলো নিয়ে আলাদাভাবে একটা ভ্লগ দিব। তো আমার ভ্লগের বিষয়বস্তু তো একটাই, সেটা হচ্ছে আমার সিম্পল ডেইলি অ্যাক্টিভিটি। সারা রাত ধরে ফ্যান চলেছে, তো ঘুম থেকে উঠে সবার আগে ফ্যান বন্ধ করে দেই, পর্দা সরিয়ে জানালাটা একদম খুলে দেই যাতে প্রাকৃতিক বাতাস বাসার ভেতরে প্রবেশ করে। এখন তো শরৎকাল, বলতে গেলে সারাদিন এই জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসে। পরীক্ষা শেষ, তাই অনেক দেরি করেই ঘুম থেকে উঠি ইদানিং। উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর ফ্রেশ হয়ে নিজের রুমটা একটু ঠিক করে নেই। তারপর সকালের নাস্তা করে নিব। পেঁয়াজ মরিচ সব আম্মু কেটে রেখেছিল, আমাকে শুধু ডিমটা ভাজতে বলেছিল। ভাজতে গিয়ে দেখলাম ডিম নষ্ট, তো ওই পচা ডিমের কারণে পেঁয়াজ মরিচ সহ সব ফেলে দিতে হয়েছে। তারপর আবার সব নতুন করে কেটে আবার দুটো ডিম নিয়ে ভেজে এনেছি। একটা পাউরুটি ডিম দিয়ে আর একটা আমার পছন্দের মিক্সড ফ্রুট জেলি দিয়ে খেয়েছি। পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের আপাতত কোনো কাজ নেই, তো আমার দরকারি কাগজপত্র সব একটা খামে রাখি। সেই খামে রেজিস্ট্রেশন কার্ডটাও সুন্দর করে রেখে দিয়েছি। টেবিলটা একদম জানালার পাশে, তাই প্রচুর ধুলাবালি জমে প্রতিদিন। ভেজা কাপড় দিয়ে ডিপ ক্লিন করার মতো মন মানসিকতা এখন আমার নেই, তাই শুকনো কাপড় দিয়ে কোনো রকম একটু মুছে নিচ্ছি। ইন্টারের একটা বইও ভার্সিটি অ্যাডমিশনে কাজে লাগবে না, তো এগুলো কম দামে বিক্রি করার কথা ভাবছি, কিন্তু একটাও এখনও বিক্রি করতে পারিনি। আর এই যে আমার পরীক্ষার সেই রুটিন। লিখিত পরীক্ষা আগস্টের সতেরো তারিখ শেষ হয়েছে আর ব্যবহারিক চব্বিশ তারিখে শেষ হয়েছে। রুটিনটা এখনও টানিয়ে রেখেছি। পরীক্ষা যেভাবে দিব ভেবেছিলাম, প্রকৃতপক্ষে তার চেয়ে দশ গুণ খারাপ হয়েছে। তো এখনও রুটিনের দিকে তাকালে খুব আফসোস হয়, অনুশোচনা হয়। কলেজ থেকে মানি প্ল্যান্টের গাছটা এনেছিলাম জানুয়ারিতে। আমাদের খিলগাঁও এলাকার পানি ভালো না, হয়তো এ কারণেই গাছ বড় হয়নি, তবে শেকড়গুলো বড় হয়েছে, তাই আর ফেলে দেইনি গাছটা। কয়েকদিন পর পর পানি বদলে দেই। পরীক্ষা চলাকালীন আমার চিকেন পক্স হয়েছিল। যদিও আমি ছোট থাকতে আব্বু নামি দামি ভালো মানের ভ্যাকসিন দিয়ে রেখেছিল, তাই খুব কম পরিমাণে উঠেছে। আমার হাত দেখলেই বুঝবেন কোনো দাগ ছোপ কিচ্ছু নেই, একদম ফ্রেশ। মুখ, গলা, ঘাড়, পিঠ আর পায়ে অল্প উঠেছে। তো সেই দাগগুলো যাওয়ার জন্য একটু রূপচর্চা করি। গোসল করে এসে প্রথমে অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছি, তারপর মুখে আমার রেগুলার ইউজের ক্রিমটা লাগালাম। যার এইচএসসি পরীক্ষার প্রস্তুতি খারাপ তার ভার্সিটি অ্যাডমিশনের প্রস্তুতি খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো আমি বি ইউনিট মানে কলা ও আইন অনুষদে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করছি। বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান পড়তে হয়। আমি বাসায় বিভিন্ন বই পড়ে এটার প্রস্তুতি নিব ভাবছি, তবে তার আগে আমার মেইন বই ভালোভাবে পড়তে হবে। এইচএসসিতে যেগুলো স্কিপ করেছি সেগুলো আর স্কিপ করা যাবে না। সব কিছুর খুঁটিনাটি ভালোভাবে পড়তে হবে, তা না হলে আমি অ্যাডমিশনেও ভালো রেজাল্ট করতে পারবো না। বেশ কিছুদিন ধরে জাম্বুরা খেতে মন চাচ্ছিল, তো আমার জন্য জাম্বুরা আনা হয়েছে। বাইরে থেকে দেখে মিষ্টি মনে হয়েছিল, কিন্তু এটা মোটেও মিষ্টি ছিল না, পুরোটাই তিতা ছিল। তাও লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেয়েছিলাম। তো জীবনে চলার পথে অনেক ধরনের মানুষের সাথে আমাদের পরিচয় হয়, যারা এই জাম্বুরার মতো বাইরে থেকে দেখতে মিষ্টি কিন্তু ভিতরটা পুরোটাই তিতা। এসব মানুষের সাথে মিশে আমাদের রুচি নষ্ট হওয়া ছাড়া আর কিছুই হয় না। আমি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার লাইফস্টাইল বা জীবনযাত্রা সবই খুব সাধারণ। কোনো ধরনের চাকচিক্য বা বিলাসিতা আমার জীবনে আপনারা দেখবেন না। সম্প্রতি আমার জীবনের সর্বশেষ বোর্ড পরীক্ষা দিয়েছি, যেটা আশানুরূপ হয়নি, যার কারণে মানসিকভাবে আমি একটু ভেঙে পড়েছি। তো ভ্লগে আসলে আর কি দেখাবো বুঝতে পারছি না। তো সেদিন বিকালের আকাশটা ছিল দেখার মতো, তাই আব্বু আমাকে যেই ট্রাইপডটা কিনে দিয়েছিল সেটাই মোবাইল সেট করে ভিডিও ধারণ করে রেখেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানসিক অশান্তি দ্রুত কাটিয়ে উঠতে পারি। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।